আরেকদিকে কেন্দ্র সরকার বলেছিল আব কি বার দুশো পার, দুশো পার তো দূরের কথা, আশিটাও পার হয়নি। তার জন্য তারা ষড়যন্ত্রের রাজনীতিতে বেটে গেছে। আজকে আপনারা জানেন যে প্রত্যেক বছর কেন্দ্র সরকার সব রাজ্যগুলিতে পঁচিশশো কিলোমিটারের রাস্তার জন্য আর্থিক অনুদানের সহায়তা করে, কিন্তু পশ্চিমবঙ্গকে বিগত দু বছরের মধ্যে এক কিলোমিটার রাস্তারও অনুদান দেয়নি। আজকে প্রথম স্ট্রিট তো আপনাদের এলাকার এই যে রাস্তাটা হচ্ছে, এটা টোটালি রাজ্য সরকারের ফান্ড। সঞ্জয় মিত্র কিছুক্ষণ আগে বিভিন্ন এলাকার রাস্তার শুভ সূচনা হবে সেটা বলে গেল, টোটালি এটা আমাদের রাজ্য সরকারের ফান্ড থেকে হচ্ছে। অথচ কেন্দ্র সরকার আপনাদের সবার কাছ থেকে ট্যাক্স নিয়ে চলে যাচ্ছে। এখানে যতজন ব্যক্তি বসে আছেন আপনারা সবাই কিন্তু ট্যাক্স দিচ্ছেন। আজকে আপনারা যে তেল, ডাল, চিনি, লবণ, সাবান এগুলা কিনছেন, এগুলার মধ্যে কিন্তু ট্যাক্স আছে, জিএসটি আছে। সেই জিএসটিটা যাচ্ছে কোথায়? কেন্দ্র সরকারের কাছে। কিসের জন্য? যে আপনাদের এলাকার উন্নয়ন করবে। আজকে ইনকাম ট্যাক্স নিয়ে যাচ্ছে কিসের জন্য? পশ্চিমবঙ্গের উন্নয়ন করবে। আজকে সেন্ট্রাল এক্সাইজ নিয়ে যাচ্ছে কিসের জন্য? যে পশ্চিমবঙ্গের উন্নয়ন করবে। উন্নয়ন কি করছে? এখানে আমার দিদি মায়েরা বোনেরা আছে, দাদারা আছে, কেউ হয়তো একশো দিনের কাজ করেছিলেন, সেই টাকাগুলা তারা আটকে দিয়েছে। বিগত তিন বছরের টাকা, একশো দিনের টাকা আটকে দিয়েছে। তো এক একজন লোককে চুয়ান্ন হাজার টাকা আটকে গেছে। আজকে সরকারের কাছে চুয়ান্ন হাজার টাকা বড় কথা নয়, কিন্তু এখানে যারা মায়েরা, দিদিরা, দাদারা বসে আছে তাদের জন্য কাছে কিন্তু চুয়ান্ন হাজার টাকা অনেক বড় কথা। তো আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এবার বাজেটে ঘোষণা করেছে যে কেন্দ্র সরকার যদি ওই টাকা না দেয়, একুশ ফেব্রুয়ারির মধ্যে আপনাদের অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ সরকার দিয়ে দেবে।
আর তিন মাস সময় চেয়েছে, যদি আবাস যোজনার টাকা কেন্দ্র সরকার যদি না দেয় তাহলে সেই টাকাটাও আপনাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। আর তারপর আপনাদেরকে সুনিশ্চিত করেছে যে কেন্দ্র সরকার যদি একশো দিনের কাজ যদি না করায়, পশ্চিমবঙ্গ সরকার আপনাদেরকে ওই জব কার্ডে পঞ্চাশ দিন মিনিমাম কাজের গ্যারেন্টি দিয়েছে। তো গ্যারেন্টির কথা হলে আজকে টিভিতে বড় বড় বিজ্ঞাপন দেখছি, শুনছি, বলছে মোদি কা গ্যারেন্টি। তো আমি বলতে চাই, বাংলাভাষী মমতার গ্যারেন্টিকে দেখেছে, মোদিরও গ্যারেন্টিকে দেখেছে। মোদি জি এলান করেছিলেন না প্রত্যেকটা খাতায় পনেরো লক্ষ টাকা দিবেন, আর মমতা ব্যানার্জি এলান করেছিলেন লক্ষ্মীর ভান্ডার দিবেন পাঁচশো টাকা দিবেন। তো পনেরো লক্ষ তো পনেরো টাকাও আসেনি। আর আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেটা পাঁচশো বলেছিলেন পাঁচশো দিয়েছেন, এবার হাজার করে দিয়েছে। উপজাতিদের জন্য যেটা হাজার বলেছিলেন হাজার দিয়েছেন, এবার বারোশো করে দিয়েছে।